একটু সাইডে দাও তো এখানে একটু।
যে যারা প্রকৃত কৃষক, যে নিয়ম অনুযায়ী ধান আমরা কিনবো, ওই নিয়মের মধ্যেই আপনারা আসবেন। যে এই যে আর্দ্রতার বিষয় থাকে বা বিভিন্ন যে সিটে থাকে, ইয়া থাকে, এগুলো বাদ দিয়ে আপনার এমনি নিয়ে আসবেন, এক বস্তা নিয়ে আসলে আপনাকে তো কিনতেই হবে। তো সরকার তো এটা ইয়া হবে না, কারণ আমি যে কিনবো সরকারের পক্ষে, সরকার তো আমার থেকে এটা বুঝে নেবে। তো যে সরকারের ন্যায় নীতিমালার মধ্যে আছে, এরকম যদি কেউ আপনাদেরকে হেল্প না করে তাহলে আমার তখন বলবো যে না, আপনার হেল্প করতে না। কিন্তু অন্য কোনো আবদার নিয়ে আমাদের কাছে আসবেন না। আমরা চাই প্রকৃত কৃষকরা আসুক।
সীমাবদ্ধতা রয়েছে। আমাদের পুরা কচুয়া উপজেলায় কৃষক পরিবারের সংখ্যা পঁচাত্তর হাজার সাতশো এগারো জন। আমরা গত বোরো মৌসুমে এগারো হাজার আটশো কৃষকের মাঝে সরকারি বিনামূল্যে সার ও বীজ সরবরাহ করেছি। সেই ক্ষেত্রে এই যে আমাদের ধান সংগ্রহের বেলায় একজন কৃষক সর্বোচ্চ তিন টন ধান।
কৃষকরা কই? কৃষক আসছে? এগুলো কার? এগুলো কার?
আমি আসতাম না, কারণ যেখানে বন্ধ আছে এখানে।
হুম।